সালামু আলাইকুম, আমি হৃদয় সরকার, আমি কাওলা থেকে। আমি আপনাদের আজকে আরএফএল এর ভিশনের কিছু প্রোডাক্ট সম্পর্কে, তার ভিতরে সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে আপনার এই শীতের মধ্যে যাদের জামা কাপড় কাচার খুবই সমস্যা এবং এটা আরামদায়ক, সেটা হচ্ছে washing machine. আমি washing machine সম্পর্কে একটু আলোচনা করব। দেখেন, আমাদের washing machine ভিশনের দুই প্রকার হয়, একটা হয় আপনার হচ্ছে অটো আর একটা হয় আপনার ম্যানুয়াল। তা আমি এখন আপনার ম্যানুয়ালটাতে যাব। আমাদের কাছে ম্যানুয়াল আছে একটা, সেটা হচ্ছে আট কেজি। আট কেজিটা আপনি যদি একটু দেখেন, এটা আমাদের এক পাশে কাপড় আপনার ওয়াশ করে, এক পাশে আপনার ড্রাই করে। দেখেন, এখান থেকে ড্রাই করার পরে আপনার তার আগে কাজটা হচ্ছে আপনি টাইমটা ওয়াশ টাইম আপনি কোনটাতে ওয়াশ করবেন সেটা আপনি টাইমটা সিলেক্ট করলেন। এই পাশে অটোমেটিকলি এটাও আপনি সিলেক্ট করবেন। করার পরে এটা যখন আপনার ড্রাই এবং অফ হয়ে যাবে তখন অটোই আপনার অফ হয়ে যাবে। এটার আপনার সার্ভিস থাকবে হচ্ছে পাঁচ বছর ওয়ারেন্টি, এক বছর আপনার পার্টস ওয়ারেন্টি আপনার থাকবে। এটা আমরা হোম সার্ভিস দিয়ে থাকি। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি আমাদের না নাম্বারে যোগাযোগ করলে আপনি আমাদের কাছ থেকে সবসময় পণ্যটি ক্রয় করতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। পরবর্তীতে আমি আসবো আজকে আপনার আছে দশ কেজি washing machine. দশ কেজি washing machine একটি খুবই একটি ভালো একটি প্রোডাক্ট। এই প্রোডাক্টের ভিতরে আপনার অনেক বড় জায়গা, এটাতে আপনার ব্যবহার করেছে, একটু দেখেন, এটা আপনার হানিকম বলে, এটা আপনার এসএস বডি। এখানে আপনার কোনো ধরনের মরিচা পড়বে না, কোনো ধরনের ঘুণায় ধরবে না। তারপরে আপনার এটা আপনার জায়গাটা অনেক বড়, এখান থেকে কম্বল থেকে শুরু করে আপনি সব কিছু ড্রাই এবং ওয়াশ করতে পারবেন। আপনার এইট্টি পার্সেন্ট আপনার ড্রাই এবং ওয়াশ হবে, যেটুকু থাকবে বাদ বাকি আপনি ফ্যানের বাতাসে দিলে হান্ড্রেড পার্সেন্ট আপনার হচ্ছে শুকিয়ে যাবে। তার আগে দেখেন এখানে আপনার দেওয়া আছে আপনার ডিটারজেন্ট দেওয়ার মতো একটা জায়গা আছে, আপনি এখানে আপনার পরিমাণ মতো ডিটারজেন্ট দিয়ে দিলেন, আপনার ওখানে কাজ হয়ে যাবে। তারপরে দেখেন এখানে দেওয়া আছে আপনি প্রোগ্রাম সিলেক্ট করলেন, প্রোগ্রাম সিলেক্ট করে আপনি কত ধরনের কাপড় ওয়াশ করতে পারবেন। এখানে আট ধরনের কাপড় আপনি ওয়াশ করতে পারবেন, আপনি আট ধরনের কাপড় ওয়াশ করতে পারবেন। তারপর আপনি কতটুকু পানি দেবেন সেটার একটা ফাংশন দেওয়া আছে, one point two, three point four, five point six, সাত, সেভেন পয়েন্ট এইট। তারপর আপনি প্রসেসিং করলেন, অটোমেটিকলি আপনার এটা প্রসেস হয়ে যাবে। তারপর এটা কাপড়টা আপনার যখন আপনার হান্ড্রেড আপনার যখন কার্যক্রমটা শেষ হবে তখন আপন ইচ্ছে আপনাকে সিগন্যাল দেবে। তার পরবর্তীতে আমাদের আরেকটি আছে, সেটা হচ্ছে ছয় কেজি washing machine. ছয় কেজি ওয়াশিং মেশিনের মধ্যে আমার আছে ফোন লোডিং। দেখেন ফোন লোডিংটা এটা হানিকম, এটা জায়গাটা অনেক সুন্দর একটি জায়গা। এটার আপনার আছে ওয়ারেন্টি দেওয়া আছে দশ বছর এবং এটাতে আপনার পার্টস সার্ভিস পাবেন আপনি হচ্ছে এক বছর এবং আপনি হোম সার্ভিস ফ্রি পাবেন, সেটিং আমরা দিব। এটাতে তেরো ধরনের কাপড় আপনার ওয়াশ করে। আপনি একটু প্রেসটা আছে ইয়ে দেখুন, এখানে আপনার তেরো ধরনের কাপড় ওয়াশ করে। তার ভিতরে আপনি সব থেকে একটি গুরুত্বপূর্ণ হচ্ছে যে আপনার কটন উইল এবং Allergy care. Allergy কেয়ারটা কাজ হচ্ছে যদি কারো শরীরে অ্যালার্জি থাকে সেটা হবে না, এখানে আপনার পাউডার অন্যভাবে দেওয়া যাবে এবং সেটা সে কালেক্ট করে অন্য জায়গায় পাঠিয়ে দেবে। এবং যদি উলের অথবা সুতির কাপড় আপনি ওয়াশ করেন, সেখানে সুতির কাপড় আপনার কোনো সমস্যা হবে না, সেটা সুতি যদি বা হয় হচ্ছে বেরোয় সেটা অন্য জায়গায় সে কনভার্ট করে দেবে। তারপরে এখানে আপনার আছে ফাংশন দেওয়া আছে, অন অফ দেওয়া আছে, স্টার্ট করলেন, এখানে আপনি টাইম সিলেক্ট করলেন, স্পিন করলেন, টাইম is better. এবং এটার আপনার আরেকটি বড় বৈশিষ্ট্য হচ্ছে চাইল্ডহুড লক। চাইল্ডহুড লকের আপনার যদি কোনো বাচ্চা আপনার এটা ভুলে এখানে মানে চাপ দিয়ে থাকে, ফাংশন অফ হয়ে যায়, সমস্যা নাই, টেনশন নাই, আপনি চাইল্ডহুড লকে চাপ দিলে আবার ফাংশনটা ওকে হয়ে যাবে। তারপরে দেওয়া হচ্ছে আরেকটি বৈশিষ্ট্য হচ্ছে এটার আপনার গরম পানি। গরম পানি চাইলে আপনি আপনার কাপড়ের বৈশিষ্ট্য অনুযায়ী যদি কাপড়ের মান অনুযায়ী আপনি গরম পানি চান, সেটাতে আপনার গরম পানি ছয় কেজি নে আপনাকে দিবে। তো এখানে আপনার আমরা সেটিং সম্পূর্ণ ফ্রি দিচ্ছি এবং পার্টস আমরা আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি আমাদের প্রোডাক্ট গ্রহণ করতে পারবেন। সালামু আলাইকুম।